রাজস্ব আহরণ বাড়ানো, দক্ষতা বৃদ্ধি, গতি আনা ও স্বচ্ছতা নিশ্চিত করতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে বিলুপ্ত করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা দুটি বিভাগ চালুর জন্য মে মাসে অধ্যাদেশ জারি করে সরকার। তবে এর বিরোধিতা করে আন্দোলনে নামে রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। ব্যাহত হয় আমদানি রপ্তানি কার্যক্রম ও কর সেবা। দাবি ওঠে অধ্যাদেশ সংশোধনের। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশের সংশোধিত প্রস্তাব অনুমোদন হয়। এতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে বিলুপ্ত করে নীতি ও ব্যবস্থাপনা নামে দুটি আলাদা বিভাগ করা হয়েছে। এনবিআর কর্মকর্তাদের দাবি মেনে অধ্যাদেশে ব্যবস্থাপনা বিভাগের প্রধান পদে রাজস্ব কর্মকর্তাদের মধ্য থেকেই নিয়োগের কথা বলা হয়েছে। তবে নীতি বিভাগের প্রধান হবেন রাজস্ব বিষয়ে জ্ঞান আছে এমন সরকারি কর্মকর্তা। যদিও পরামর্শক কমিটির সুপারিশ ছিল বাইরে থেকে অভিজ্ঞ কাউকে নিয়োগ দেয়া, কিন্তু তা বাদ দেয়ায় নীতি বিভাগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের পদায়নের সুযোগ তৈরি হয়েছে। সংশোধনীতে বলা হয়েছে, সরকার সামষ্টিক অর্থনীতি, বাণিজ্য নীতি, পরিকল্পনা, রাজস্ব নীতি বা ব্যবস্থাপনা কাজে অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তাকে নিয়োগ দেবে।
যথেষ্ট অগ্রগতি আছে। একটা তো কিছু কিছু তো বাস্তবায়ন হয়ে গেছে।
বিদ্যুৎ ও সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খানের নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদ কমিটির সুপারিশের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রেস সচিব শফিকুল আলম।
আর হয়েছে ওই রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংস্কার বাস্তবায়িত দ্বারা উপদেষ্টা পরিষদ কমিটি, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্যবৃন্দ, বিসিএস ট্যাক্সেশন, বিশেষ শুল্ক আবগারি ক্যাডার অ্যাসোসিয়েশন প্রতিনিধিবৃন্দ, জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার সংক্রান্ত পরামর্শ কমিটির সদস্যবৃন্দ এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা উইদিন ব্রাকেট সংশোধন অধ্যাদেশ 2025 এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে।
আগের অধ্যাদেশে ব্যবস্থাপনা বিভাগের প্রধান পদের জন্য রাজস্ব কর্মকর্তাদের নির্দিষ্ট না করে বরং রাজস্ব আহরণ সংক্রান্ত কাজে অভিজ্ঞদের অগ্রাধিকারের কথা বলা হয়েছিল। একইভাবে নীতি বিভাগের প্রধান হিসেবে উপযুক্ত কোনো কর্মকর্তাকে নিয়োগের কথা উল্লেখ ছিল। Mazhar Mahbub, Star News, Dhaka.